ও ওয়াও, হ্যাঁ তাই তো। ওয়াও, কত গিফট। সোনা খাবি? সোনা মিষ্টি খাবি? আরে দৌড়াচ্ছে, ওরে বাপরে বাবা, আসতে সামনে দেখ, উঁচু নিচু। নমো করেছো? আমরা ঠাকুর পুজো দিতে যাবো তো, নমো করবো এরম ভাবে। হ্যাঁ সোনা আসো সাবধানে, হ্যাঁ আস্তে আস্তে। মামা হনু পালো সোনা। আদার বাবা পাদা, জাম্প করো জাম্প করো জাম্প করো। Wow.
Hello everyone, good morning, I am Priyanka and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো tarapith আজ আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি, কারণ আজ যাব মাকে পুজো দিতে। এখন দেখবার বিষয় বাকিরা সবাই রেডি হয়েছে কিনা।
বাবান, এই সোনা, এই যে সোনা।
আর বাবান বাবান এখন খুব ব্যস্ত চশমা পরতে।
ও ওয়াও, চলো সোনা, দাদা মামাই পড়িয়েছে, চলো সোনা, হাত ধরবা না আমার। এই যে আমরা নিচে যাচ্ছি, তুমি যাবে? চলো তাহলে। সোনা দরজা খুলতে বলো, সোনা দরজা খুলতে বলো। এই বাবা বাপ করবে, চলো। ইয়ে কেমন হচ্ছে বলছে না? ওয়াও, দেখছো পাটা এরকম হচ্ছে কেন?
দেখি দেখি কি সুন্দর লাগছে, বাহ।
চলো চলো। হ্যাঁ সোনা, আস্তে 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 আস্তে, ইয়ে চলো। হ্যাঁ মামাই আসছে বাবা পিছনে। চলো খোলো খোলো দরজা, দরজা খোলো, দরজা খোলো। ওই যে দরজা খুলছে, ওদিকে যাবো আমরা। ও বুঝতে পারছে না কোন দিকে যাবো, ভাবছে এদিকটা সিঁড়ি, এদিকে দরজা, কোন দিকে যাবো।
এখন বাজে সকাল নটা। সবাই আমরা স্নান টান করে মোটামুটি রেডি। এবার একটু গার্ডেন এরিয়ায় বসে তারপর আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব।
আসো সাবধানে, হ্যাঁ আস্তে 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 আস্তে। Wow wow wow. এই দেখো না, কালকে তোমাকে বলছিলাম না, ওই দেখো শোনা, হ্যাঁ হ্যাঁ ওই যে মিকি মাউসটা দেখছো কেমন ডাকছে দেখো, বলছে আয় আয় আয়, আমাদের বাড়ি আছো সবাই আছো। ও বাবা দেখো একা একাই হেঁটে চলছে একদম,
এই মাস্কটা কি খুলবো না পরে থাকবো?
খুলে ফেল শোনা।
তুই কোনটার লিগে একটা গান লাগিয়েছে।
ও এ ভাই দেখ, এটা ওর বাবার গাড়ি, ও ঠিক বুঝেছে। হ্যাঁ সোনা, তুমি চেনো? ও সোনা, সোনা এই যে হাই করো, একটু হাই করো, হাই। দুটু একটা।
মা এই তো বাবা আছি। সোনা এই যে টুকি, টুকি মামা। শোনা দেখেছো ঘাসগুলো কত সফট না? ভালো হচ্ছে, পা দিতে ভালো লাগছে? দেখো শোনা, পা দাও, জাম্প করো জাম্প করো জাম্প করো। ওয়াও, কি মা জুতো খুলে দিয়েছে বাবা? ও শোনা, এই না না আমি পরে নিচ্ছি পরে নিচ্ছি। বাপ রে বাপ, একটু জুতোটা খুলেছিলাম, ঘাসগুলো এত সফট এত ভালো লাগছে, ওই জন্য জুতোটা খুলেছিলাম। ও দেখছে মামায়ের জুতো খোলা, মামার জুতো খোলা, ব্যাস শুরু হয়ে গেছে। চলো বাবা। মামাই, এই মামাই জুতো পরে যা। আসো মামাইকে গিয়ে বলে জুতো পরে যেতে। আসো, মার হাত ধরবে। কি হয়েছে কি হয়েছে বাবা, কি সমস্যা বলো? কি মা? ওগুলো ওগুলো ডিজাইন বাবা, ওগুলো দাগ নয়, হাত দিও না মা প্লিজ। আবার চলে যায়। এই যে দুত্তু আমি চলে গেলাম, রোদে দাঁড়াস না বাবা, অনেকক্ষণ রোদে ঘুরলি মা, চল বাবা। দেখছো কথা শোনে বলো তো? কোথায় যাচ্ছ মামা, পড়ে যাবে বাবা। ওখানে উঁচু, ও দেখো দেখছো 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 ওখানটা উঁচু মা, সামনে নিচু। মামাই আসবে না, আস্তে আস্তে আস্তে। উফ ও মানে সবে তো এক্সপার্ট একদম। ও দেখো আবার পড়ে যায়। সোনা হনু আছে, তাড়াতাড়ি আয়। এই একটাই আমার অস্ত্র। মামা হনু পালা সোনা। আদার বাবা, সরি মামা ভয় দেখালাম। যা হনু যা।
যাক, অনেক ঘোরাঘুরি দৌড়াদৌড়ি হলো, এবারে টোটোও চলে এসেছে, চলো এবারে মন্দিরের দিকে যাওয়া যাক। আমাদের হোটেল থেকে মন্দিরের দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়, ওই টোটো করে গেলে মোটামুটি পাঁচ মিনিট মতো লাগবে। তো আমরা মন্দিরের রাস্তায় চলে এসেছি। মায়ের পুজোর জন্য এখানে প্রচুর লাইন পড়ে, আর তাছাড়া যদি কোনো পান্ডা অর্থাৎ পুরোহিতের মারফত পুজো দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি হয়, তবে সেক্ষেত্রে তাদের কিছু টাকা পয়সা দিতে হয়। তো যাই হোক, আমরা এখন আমাদের ডালাগুলো রেডি করে নিচ্ছি, আর এই শাড়ি ফল এগুলো কিন্তু আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি। আজকের পুজোটা কিন্তু আমাদের মানসিকের পুজো। হ্যাঁ, আজ থেকে দু বছর আগে মা তারার কাছে মানত করে গিয়েছিলাম যেন আমার কোল আলো করে একটা সন্তান আসে। আর জানো তো আশ্চর্যের বিষয়, সেদিন এই রাস্তাতেই এক ভদ্রমহিলার সাথে আমাদের পরিচয় হয়। তার কোলে ছিল গোপাল, আর আমাকে দেখা মাত্রই হঠাৎই উনি গোপালটা আমার কোলে দিয়ে বলেন, নাও কোলে নাও, তোমার কোল আলো করে গোপালই আসবে। আর সত্যিই তার কয়েকদিন পর আমার কোল আলো করে সাক্ষাৎ গোপালই আসে।
কি করছো? নমো করেছো? আমরা ঠাকুর পুজো দিতে যাবো তো, নমো করবো এরম ভাবে। হ্যাঁ সোনা।
তবে আমার জানা নেই সেদিন উনি কিভাবে বুঝলেন যে আমি মায়ের কাছে এটাই চাইতে এসেছি। সবই মায়ের কৃপা। তাই দু বছর আগে যে কথা দিয়ে গেছিলাম আজ সে কথাই রাখতে এসেছি। দেখো, মাকে সামনে থেকে দেখলেই যেন একটা অন্যরকম শান্তি।
ইয়ে শোনা তোমার টিপ টিপ পলায়নি। ও এই তো টিপ, ওয়াও। চলো শোনা শোনা আমায় টিপ পরিয়েছে, দেখ তো বলিছে, বাবাকেও পড়েছে। বাবা দেখে এসো।
আমরা পুজো দিয়েই এইমাত্র বেরোলাম। ভেতরে বেশি একটা ক্লিপ নিতে পারিনি, কারণ ভেতরে একেবারেই ফোন অ্যালাউ নেই, তাও আমি একটু আধটু করেছিলাম তোমাদের দেখানোর জন্য।
প্রসাদ খেয়েছো? এই যে শোনো বাবা, কি হয়েছে, কি নিচ্ছ?
একটা নিয়েছো, একটা নিয়েছো, চলো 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 চলো, হয়ে গেছে, চলো।
ওরে বাবা, ঠিক চোখে পড়েছে ওর। এখানেই শুরু করে দিয়েছে খেলা। চলো বাবা, হয়ে গেছে আমাদের, চলো বাবা চলো।
পাপা চলে গেল, পাপা চলে গেল, যা যা, পাপা চলে গেল, যা।
ওই দেখো দৌড়াচ্ছে পাপার পিছনে। আসতে বাবা সামনে দেখে। হ্যাঁ
তো আমাদের এদিককার কাজকর্ম কমপ্লিট, প্রসাদও নেওয়া হয়ে গেছে, এবারে পেট পুজোর পালা।
হাত ধরা যাবে না, ও একা একা হাঁটবে। দেখো এক্ষুনি মুখ থুবড়ে পড়বে এবার। কি হারে দৌড়াচ্ছে, ওরে বাপরে। বাবা আসতে সামনে দেখ, উঁচু নিচু।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, আর হোটেলের ব্রেকফাস্টের টাইম ওভার হয়ে গেছে, তাই সকালের খাবারটা বাইরে থেকেই সেরে তারপরেই হোটেলে ঢুকবো। আর জানো তো, আগের বারও কিন্তু এই হোটেলে এসেই ব্রেকফাস্ট করেছিলাম। না, আমরা কিন্তু ওই হোটেলটা মনে করে খুঁজে খুঁজে আসিনি, হঠাৎই ঢুকলাম। ঢোকার পর মনে পড়লো আগের বারও তো এই হোটেলেই খেয়েছিলাম। যাকগে, ভালোই হলো।
হয়ে গেছে, কাজ শেষ,
কাজ শেষ।
ভেঙে দিয়েছে। ভেঙে দিলে তো, পাখাটা ভেঙে দিলে তো আর হবে কি হয়েছে মা? ও বাবলস হচ্ছে। এই যে দেখালি, এবার দেখ খালি এটাই করবে, এবার দেখবি।
খাবার চলে এসেছে। আমি বরাবরের মতোই ভাত নিয়েছি আর ওরা নিয়েছে কচুরি।
পাঁপড় খাচ্ছ? খাও। আহা গো, ওর প্লেটটা ফাঁকা। কোথায় বাটার? ওটা বেগুন ভাজা। বাবা বাবা
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো চলো এবারে হোটেলের দিকে রওনা দিই।
সোনা খাবি? সোনা মিষ্টি খাবি? না না, ইস রে, গালে চারটে মশা কামড়েছে। আয় বাবা, চলো সোনা, স্নান করতে হবে, ফল খেতে হবে, তাড়াতাড়ি চলো।
জানো তো, এখানের ওয়েদারটা কিন্তু এই সময় একদমই ভালো নয়। রাত্রে যেমন ঠান্ডা, দিনের বেলা ততটাই গরম। বাচ্চাদের খুব সহজেই ঠান্ডা লেগে যেতে পারে। আসা মাত্রই বাবানকে স্নান করে খাইয়ে নিয়েছি। এইদিকে আমাদের লাঞ্চও চলে এসেছে। আজ অর্ডার করেছিলাম ডাল, আলু ভাজা, মাটন, বেগুন ভাজা আর ভাত, আর আমার আর ভাইয়ের জন্যে একটা মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এবারে ঝটপট লাঞ্চটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এখন বাজে বিকেল চারটে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন আমি আর ভাই যাচ্ছি সুইমিং পুল দেখতে। হ্যাঁ, তোমাদের বলাই হয়নি, এই হোটেলেও কিন্তু সুইমিং পুল রয়েছে, তবে সেটা এখনও আমি দেখতে পাইনি। ভেবে তো ছিলাম একবার নামবো, কিন্তু জল নাকি প্রচণ্ড ঠান্ডা, সেই জন্যে আর সাহস করে নামতে পারলাম না। আবার আমায় নামতে দেখলে বাবানও বায়না জুড়তে পারে, তাই আর কি দর্শন করেই স্বাদ মেটাই। আর ওদিকে ভাইকে দেখো, ওর কার্যকলাপ শুরু করে দিয়েছে।
হ্যাঁ তাই তো। ও আচ্ছা, আন্ডারগ্রাউন্ডে না, ওইখানে গ্রাউন্ড ফ্লোরে, মানে ওই দিক দিয়েও ঢোকা যায়। চ। ওয়াও, কত গিফট!
এদিকে কাণ্ড দেখো, বাবান ঘুম থেকে উঠেই গিফট পেয়ে ভীষণ খুশি। দুই বাবা মিলে বেরিয়েছিল মার্কেটে মার্কেটিং করতে, আর ওদের মার্কেটিং বলতে শুধু তো বাবানের জন্য, গাড়ি থেকে শুরু করে ঢোল কিচ্ছু আর বাদ রাখেনি। এদিকে আমি বাবানের সন্ধ্যের খাবারটাও রেডি করছি, তারপর আমিও একটু বেরোবো।
ওই যে গাড়ি বলে গাড়ি দৌড়াচ্ছে।
আমি বেরোবার জন্যে মোটামুটি প্রস্তুত, তবে প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজ একটু সকাল সকাল উঠেছি, তারপর কাল অতটা জার্নি হয়েছে, কিন্তু না গেলেই নয়, কারণ কাল সকালেই আমরা বেরিয়ে যাব, কয়েকটা জিনিসও কিনতে হবে, সেই জন্যেই যাচ্ছি। আর এদিকে বাবানও রেডি হচ্ছে। আজ সন্ধেবেলা টিফিনটা ভাই অর্ডার করেছিল আর সেটা চলেও এসেছে। বাহ, অতনুর প্রিয় খাবার গ্রিল চিকেন স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাই। তবে জানো তো, ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু অর্ডার করিনি, এটা ওরা ডেকোরেশনের জন্য হয়তো দিয়েছে। যাই হোক, এবারে খেয়ে বলি টেস্টটা কীরকম হয়েছে। বাহ, ভালোই বানিয়েছে এটা। তো আমরা একেবারে রেডি, এবারে কেনাকাটার উদ্দেশ্যে বেরোচ্ছি। তবে আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করব, কারণ এটা সেকেন্ড পার্ট না করলে অনেকটা বড় হয়ে যাবে। তাই আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগটা কিন্তু একদম মিস করো না। দেখা হচ্ছে খুব শিগগিরই।